আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে Google meet class করতে হয়। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে তা হলো একটা জিমেল লাগবে, অর্থাৎ জিমেল যদি না থাকে তাহলে এটা করা যাবে না। যদি ফোন দিয়ে করতে চাই তাহলে প্লে স্টোরে গিয়ে আমাদেরকে একটি Google meet অ্যাপসটা ইনস্টল দিতে হবে। আর যদি কম্পিউটার থেকে করতে চাই তাহলে কম্পিউটারে ব্রাউজারে গিয়ে একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। সেজন্য প্রথমে আমাদেরকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে এই যে এখানে দেওয়া আছে অ্যাড করে নিতে হবে, তারপরে উইদাউট সাইন করে নিতে হবে। এরপরে ওখানে আমার ইচ্ছা মতো নাম লিখব, যে কোনো একটা নাম লিখলাম। এরপরে ম্যাক্সিমাইজ করে নিলাম, একটু বড় করে নিলাম। আচ্ছা ঠিক আছে, সেভ করে নিলাম, সমস্যা নেই। নিয়ে যে এখানে দেখেন আমার নামটা চলে আসছে, SS, এই ব্রাউজারটার নাম দিলাম এটা উইন্ডোজটার। আচ্ছা, এখন এই যে 9 ডটসে এসে Google meet click করলাম। Google meet click করার পরে এখানে একটা সাইন ইন চাইবে, এই যে সাইন ইনে ক্লিক করতে হবে। ইংলিশ করে নিলাম, ইংলিশ করে নেওয়ার পরে হ্যাঁ সাইন ইন, সাইন ইনে ক্লিক করার পরে এখন জিমেল দিব আমি। তাহলে আমি আমার জিমেল দিলাম, আপনারা আপনাদের জিমেল দিবেন, ফুল জিমেলটা এখানে দিয়ে দিবেন, হ্যাঁ তাহলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে ফুল জিমেল যেটা আমার, সেটা আমি জিমেল অ্যাড্রেসটা এখানে লিখলাম। জিমেল মানে হচ্ছে গুগল, যেহেতু এটা গুগল কোম্পানির সেই জন্য গুগল কোম্পানির ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে লিখলাম। ইয়াহু ইমেল অ্যাড্রেস হতে পারে, MNS হতে পারে। ওকে, এরপর নেক্সটে দিলাম। তারপরে এখন পাসওয়ার্ড চাচ্ছে, হ্যাঁ আপনার পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট করতে হবে। আচ্ছা, পাসওয়ার্ড একটা ইমেল জিমেল একটা সবসময় মুখস্থ রাখবেন। আচ্ছা, এরপরে এখানে চাচ্ছে আমি এটা সেভ করতে চাচ্ছি কিনা, না আমি সেভ করতে যাচ্ছি না, সেজন্য আমি এটা ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম। তাহলে আমি এই ব্রাউজারেই থাকবো। ওকে, এই যে এখানে লেখা আছে স্টার্ট মিটিং। তো আমরা যখন ক্লাস করব এই ইনস্ট্যান্ট মিটিংয়ে দিলে আমি একটা নতুন এখানে Google meet ক্লাস শুরু করব। আর ওই লিঙ্কটা সবাইকে দিয়ে দিলে তখন তারা সেই হোয়াটসঅ্যাপ থেকে বা কোনো মেসেঞ্জারের মাধ্যমে যে লিঙ্কটা পাবে সেই লিঙ্কে ক্লিক করলে অথবা এখানে এসে পেস্ট করলে হবে। তো এই যে এরকমভাবে আমি একটা লিঙ্ক হ্যাঁ আমি পেয়েছি, তো এই লিঙ্কটা আমি কপি করলাম যেটা আমাদের ক্লাসে, সেটা নিয়ে আমি সেখানে গিয়ে এই যে Google meet এইখানে এসে পেস্ট করে দিলাম, দিয়ে জয়েন করে দিলাম। আচ্ছা, এখন কিছুক্ষণের মধ্যে মাইক্রোফোন অ্যালাউ চাইবে, এই যে আমি অ্যালাউ করে দিলাম মাইক্রোফোন এবং ক্যামেরা, এটা অ্যালাউ করে দিলাম।
এরপরে যে নোটিফিকেশন দিয়েছে এটাও আমি অ্যালাউ করে দিলাম, মাইক্রোফোন এবং ক্যামেরা। দেওয়ার পরে এখানে একটা ইফেক্ট আছে, এই যে ইফেক্টে ক্লিক করলাম, করে ইচ্ছা মতন যে কোনো একটা ইফেক্ট আমি নিয়ে নিলাম, যেটা মন চায় সেটা দিয়ে ক্লিক করলাম, যে কোনো একটা নিয়ে নিই। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, যেটা পছন্দ হয় সে একটা যে কোনো একটা ডিজাইন নিলে তাহলে আমার এখানে তো ক্যামেরা নেই, সে ক্যামেরার এগেনস্টে আমার একটা ছবি ওখানে দেখাবে।